পরিবারের পিচ্চি সদস্যরা কি করে দেখেন প্রত্যেক দিন। এ এ তাদের গোসল আজকে একটা নাই, আজকে আজ নাই।
হ্যাঁ, আজকে আমাদের মধ্যে তুমি
আমি কোন সময় এসে দেখেন নাই, কথা কইছেন কাল লাগে একটু আগে।
আর আমি সবাই গোসল করে
ঠান্ডা পানি আইয়ে না।
হ্যাঁ বন্ধু বন্ধু বন্ধু, happy Holi, happy happy Holi, happy Holi.
এই কি করে সুইমিং বানাইছে তারা, সুইমিং সুইমিং।
আর আমি একটু করে
জি আয়ো, তারা দুইজনে আজকে অসহায়, আজ আর নাইতে পারলো না না। তারা সুইমিং পুল বানাইছে, সুইমিং পুল নাকি?
এই গরমে সবাই
কল ভাঙি যাইব বাবা রে।
আমি কি কি বলে?
হ্যাঁ, কোনদিন দেখছেন ব্যথা পাইব না এইভাবে?
পাইবো না।
রে কি করে দেখছো আপুরা? আপু আর ভাইয়া কি করে? আজকে আজানে আইতে পারলো না, আজানের মায় গোসল করে ফেলেছে।
আজ আমি আজকে ফিল খাইতেছে না, আজকে ফিলটা অনেক মজা হইতাছে। আজ আমি ফিল খাইতেছে না,
সে সাধনা হইতাছে।
স্যার একটু ঠান্ডা পানি গরম গরম হয়ে গেছে।
আহ তারা তারা সাদের আচ্ছা উপরে তাই না পাগল, আরে আমার ভিজে ফেলাইছে রে।
হ্যাঁ, আমি সুইমিং পুলে এখন সাঁতার কাটবো। সাঁতারটা কি মজা!
ফুতুল দিছে কে? ফুতুল কার
তুই দিছে সব আজান গো, আজান আজকে আইলো না। আজানের বন্ধু খারাপ, বন্ধু খারাপ, বন্ধু হেভি লং খেলি না, লং খেলি না বন্ধু।
বন্ধু?
না, সাজিদে গোসল করছে। না না না, আচ্ছা সাজিদে গোসল করছে। আরে ফাজিল,
বন্ধুরা, সবাই এরকম কেন সুইমিং পুল দেখছে? আমাদের আমাদের বাসা বাড়ি পেয়েছে একটা সুইমিং পুল। সুইমিং পুলটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে সাজিয়ে।
তারা সুইমিং পুল বানাইছে ছাদের উপরে।
গরম পানি বাবা, সব ঠান্ডা পানি পুরা লাফার খালি। আম্মু আমি একবার কাণ্ড কাণ্ড কারখানা পাশ করছি, ও আমাদের কাণ্ড কারখানা পাশ করতে আসছে।
তারা প্রতিদিন এমন করে। আজকে তো আজানে নাই, আজানে থাকলে আরো বেশি দুষ্টুমি করে, ঠিক না?
হ্যাঁ, আজ বেশি করে দিচ্ছি। দেখো
প্রতিদিন সুইমিং পুল বানায় ছাদের উপরে।
বাসায় ভালো লাগে না, ঘরের ভিতরে খালা খালা।